ছোট হয় কিন্তু গুচ্ছাকারে হয়। এই দেখুন একটা ব্রাঞ্চে কতগুলো, এই এতগুলো গোলাপ, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, নয় দশটি গোলাপ একসাথে। এর জন্যেই একটি গাছে অনেক কটি গোলাপ ফোলে। এর যদি সম্পূর্ণ গাছ বড় বিকশিত হয় তাহলে প্রায় হাজার সমেত ফুল এর মধ্যে আপনি পেয়ে যাবেন। দেশি গোলাপের যে পোর্শনটা রয়েছে সেটি সম্পূর্ণ খাদ্য গ্রহণ করে একে মৃতপ্রায় করে ও নিজে জীবিত হবে এবং ওর মধ্যে কোনো ফুলও হবে না। তো এইভাবে আপনি আজকে ভিডিও দেখার মাধ্যমে বুঝ। নমস্কার বন্ধুরা, সবুজ বসন্ত গাছের চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে আপনাদের সঙ্গে হাজারি গোলাপ সম্পর্কে পরিচয় করাবো। হাজারি গোলাপ কি এবং তার পরিচর্যা কিভাবে নেবেন, কিভাবে টবে রোপণ করবেন, কতদিন পর্যন্ত এর স্ট্রাইক হবে এবং এর আগাছা কিভাবে দমন করবেন এবং সার পদার্থ কি দেবেন, কতটুকু সাইজের টবে রাখবেন, সবকিছুই আজকের ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন। তার আগে অনুরোধ রাখি, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, তবেই তো সম্পূর্ণ আপনি বিষয়টি জানতে পারবেন। যা আমরা কষ্ট করে ভিডিওটি করছি, ভিডিওটি সম্পূর্ণ না দেখলে আপনি বুঝবেন কি করে। তার সঙ্গে সঙ্গে অনুরোধ রাখি, যারা প্রথম আমাদের এই ভিডিওটি দেখছেন তারা আমাদের চ্যানেল সবুজ বসন্তকে সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা বেল আইকন বাটনটি প্রেস করে দিন, তাহলে যখনই আমরা ভিডিও আপলোড করব অন এয়ার অর্থাৎ ইউটিউবে, তখন আপনারা নোটিফিকেশান আকারে সেটি পেয়ে যাবেন। চলুন ভিডিওটি শুরু করা যাক। এখানে দেখুন হাজারি গোলাপ, দেখুন কত গোলাপ একটি ডালের মধ্যেই হয়েছে এবং কুড়িও সংখ্যাও দেখুন কত। সাইজে ছোট হয় কিন্তু অনেক হয়, গুচ্ছে ছোট হয় কিন্তু গুচ্ছাকারে হয়। এই দেখুন একটা ব্রাঞ্চে কতগুলো, এই এতগুলো গোলাপ, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, নয় দশটি গোলাপ একসাথে। এর জন্যেই একটি গাছে অনেক কটি গোলাপ ফোলে। এর যদি সম্পূর্ণ গাছ বড় বিকশিত হয় তাহলে প্রায় হাজার সমেত ফুল এর মধ্যে আপনি পেয়ে যাবেন। তাই এর নাম হাজারি গোলাপ। সাইজে ছোট কিন্তু দেখতে খুব ভালো, গুচ্ছাকারে হয়, কুড়িগুলো দেখুন কত হয়। এবং এই গাছটি পরিচর্যা করা টেকনিক আছে কিছু। আপনি বাড়িতে নিয়ে গেলেন এবং যেই টবে রোপণ করবেন সেই টবে আপনি সর্ষের খোল মিশ্রিত এবং গোবর সার মিশ্রিত, বালি মিশ্রিত আপনার গার্ডেন সয়েলকে ভালোভাবে প্রিপেয়ার করবেন। রোদের মধ্যে দু থেকে তিন দিন রাখবেন, তারপরে সেটিকে টবের মধ্যে দেবেন। এখানে দেখুন টবের মধ্যে কতটুকু, প্রায় এক আঙ্গুল সমান গ্যাপ রাখা হয়েছে, অর্থাৎ এর এটি বহুদিন ধরে রাখার জন্যে। কারণ বহুদিন ধরে থাকলে বারবার যদি টব আপনি পাল্টান বা রিপোর্টিং করেন তাহলে আপনার গাছে অনেক বেশি ক্ষতি হতে পারে। তাই বারবার না পাল্টে আপনি একই টবের মধ্যে অনেক দিন ধরে এই গাছ রাখতে পারেন। এই দেখছেন, এবার এর জন্যে না ট্রাকশন দরকার হবে। এর কাণ্ডগুলো একটু নরম গোছের হয়, তাই যদি একটু ট্রাকশন দেন তবেই আপনার গাছে অধিক ফুল ফুটবে। এবং যখন আপনি মাটির সয়েলে প্রিপারেশন করে নিলেন, তারপরে আপনি এটিকে রোপণ করবেন।
ওয়েল ড্রেনেজ সিস্টেম করে আপনি যদি দশ ইঞ্চি টবের মধ্যে রোপণ করেন কি বারো ইঞ্চি টবের মধ্যে রোপণ করেন, যত ইঞ্চি টবের মধ্যে রোপণ করবেন ততগুলো ডিএপির দানা আপনি দেবেন। এই ডিএপির দানা আপনি কোথা থেকে পাবেন? আপনি বিভিন্ন সারের দোকানে গিয়ে খোঁজ করবেন, আপনাকে দিয়ে দেবে। অল্প পয়সায় আপনি অনেক ডিএপির দানা পাবেন। সেই ডিএপির দানা শুধু মাটির সঙ্গে মিশ্রিত করে আপনি এটিকে রোপণ করে দেবেন। তারপরে সব সময়ের জন্য একে ডাইরেক্ট সানলাইটে রাখবেন। আর শীত, গরম, বর্ষা এভরি টাইম আপনি সর্ষের খোল, যেটা ন্যাচারাল সার হয়, সেটি আপনি অনায়াসে দিতে পারেন। এছাড়া শীতের সময় আপনি চাইলে এর মধ্যে পটাশ বা অন্য কোনো সার প্রয়োগ করতে পারেন, কোনো অসুবিধা নেই। আপনার গাছে মাঝে মাঝে প্রুনিং বা কাটিংয়ের প্রয়োজন হবে, তাহলে আপনার গাছ ভালো হবে। দেখুন এখান দিয়েও দেখুন কাটিং করা হয়েছে, তাহলে ও ছোট সাইজের মধ্যে থাকবে। যেখান থেকে কাটিং করা হয় তার পাশ দিয়ে আবার ডাল বেরোয় এবং গুচ্ছাকারে অনেকগুলো করে ফুল ফোটে এবং এর স্থায়িত্ব অনেক দিন হয়। যদি বেশি পরিমাণে বৃষ্টির জল না লাগে তাহলে স্থায়িত্ব ভালো হবে। এইভাবে আপনি আপনার বাড়িতে এই হাজারি গোলাপ পরিচর্যা করতে পারেন। আর দেখুন এর মধ্যে দেখুন এই গ্রাফটিংয়ের অংশের নিচের অংশে দেখুন এই যে আগাছা তৈরি হচ্ছে, এই মিলিবাগস বলে। এই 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 যে আগাছা, এই আগাছাটি আপনি যদি আচ্ছা একটা মিস্টেক হয়েছে, এটিকে রোজ বাগ বলা হয়। এই রোজ বাগ যেখান থেকে দেখছেন আপনি গ্রাফটিং হয়েছে তার নিচের পোর্শন থেকে, এই জায়গা থেকে আপনাকে ভেঙে দিতে হবে, নচেত এ সম্পূর্ণ গাছের খাদ্যকে গ্রহণ করবে। অর্থাৎ গ্রাফটিংয়ের নিচের অংশের যে দেশি গোলাপের যে পোর্শনটা রয়েছে সেটি সম্পূর্ণ খাদ্য গ্রহণ করে একে মৃতপ্রায় করে ও নিজে জীবিত হবে এবং ওর মধ্যে কোনো ফুলও হবে না। তো এইভাবে আপনি আজকে ভিডিও দেখার মাধ্যমে বুঝতে পারছেন কিভাবে হাজারি গোলাপ করা যায়। এবং দেখুন নিচে টব দিয়ে তার উপরে রাখা হয়েছে, অর্থাৎ মাটির সংস্পর্শে যাতে না যায়, তাহলে কি হবে, ও শিকড় শুধু বিস্তার করবে এবং ফুলের আধিক্য কমিয়ে দেবে এবং নিজেকে বড় করতে সম্পূর্ণ প্রচেষ্টা ব্যবহার করবে। তাই জন্যে নিচে কিছু টব বা কিছু জিনিস যদি আপনি মাটিতে করেন তাহলে নিচে টব দিয়ে দেবেন, তাহলে আর শেকড়টা মাটি পর্যন্ত যাবে না। যদি এই টব না দেন বা কোনো কিছু সাপোর্ট না দেন, অর্থাৎ উঁচু জায়গায় না রাখেন, তাহলে কিন্তু শিকড় মাটিতে চলে যাবে। আর যদি ছাদে বা কোনো সিমেন্ট আছে এরকম জায়গায় করেন তাহলে কোনো আর চিন্তার বিষয় না। আর এর মধ্যে যে আগাছা হবে সেগুলোকে তুলে তুলে ফেলে দেবেন। এই দেখুন আগাছা হচ্ছে, এগুলোকে ফেলে দিতে হয়, নচেত এ গাছের পুষ্টি নিয়ে নেয়। ঠিক আছে, চলুন আরও কিছু হাজারি গোলাপ আছে সেগুলো দেখাই আপনাদেরকে। এই যে দেখুন হাজারি গোলাপ এখানেও টবের মধ্যে করা হয়েছে এবং এগুলো একটু পরিষ্কার করা, তাই আপনারা দেখলেই বুঝতে পারছেন। আর পলিব্যাগের মধ্যেও আপনারা দেখতে পারবেন, এই দেখুন পলিব্যাগের মধ্যে করা, এই দেখুন পলিব্যাগের মধ্যে হাজারি গোলাপ। এইভাবে আপনারা নার্সারি থেকে নিয়ে যেতে পারেন, মিনিমাম একশো টাকা আপনার কাছে দাম নেবেই এই গাছের। এবং নিয়ে গিয়ে আপনি বাড়িতে কিছুদিন স্থায়ী রাখবেন, আপনার অ্যাটমসফিয়ারের সঙ্গে সাযুজ্য হতে দেবেন, তারপরে আপনি এটিকে ওয়েল প্রিপেয়ার মাটি যেটা বললাম সেই প্রিপারেশন করে তারপরে এটি রোপণ করবেন। এগুলো সবই হাজারি গোলাপের চারা। এই দেখুন সুন্দরভাবে বলিষ্ঠ হয়েছে এবং এর মধ্যে দেখুন রোজ বাগস হচ্ছে, অনেক কটা হয়েছে। এবার এটি এইভাবে প্রেস করে শুধু ফেলে দেবেন, নচেত আপনি চাইলে আপনার প্রুনার থাকলে সে প্রুনার দিয়ে কাটিং করে ফেলে দেবেন, তাহলে আর এই গাছটি আপনার ভালো থাকবে এবং ও পুষ্টি খেতে পারবে না। এভাবে দেখুন টবের মধ্যে কতগুলো হাজারি গোলাপ করা হয়েছে। আপনি চাইলে প্লাস্টিকের টবে করতে পারেন, মাটির টবে করতে পারেন বা সিমেন্টের টবে করতে পারেন, যেই টবে আপনার ইচ্ছা সেই টবেই আপনি হাজারি গোলাপ করতে পারেন, কোনো অসুবিধা নেই। এখানে দেখুন মাস প্লাস্টিকে বড় টব ওর মধ্যে করা এবং কত শক্তপোক্ত হয়েছে, বহুদিন ধরে স্থায়িত্ব রয়েছে। মাটি বেশি কিছু করবেন না, মাটি ঝুরঝুরে থাকবে, এইভাবে মাটি যাতে থাকে প্রিপারেশন করার পরেও বেশি জল প্রয়োগ করবেন না গোলাপ গাছে এবং ডাইরেক্ট সানলাইট অতি অবশ্যই দেবেন, তাহলে দেখবেন এরকম কুড়িতে ভরে যাবে আপনার বাড়িতে, এরকম সুন্দর ফুল দেবে, দেখার মতো ফুল হবে এবং আপনি আনন্দ এবং তৃপ্তি পাবেন। আজকে সম্পূর্ণ ভিডিও দেখার মাধ্যমে আপনারা বুঝতে পারলেন হাজারি গোলাপ কি, নার্সারি থেকে আপ টু বাড়ি পর্যন্ত আপনি কি করে আনবেন এবং তারপরে তার পরিচর্যা কিভাবে করবেন, যদি সিমেন্টের সারফেস হয় নিচে গ্রাউন্ডে তাহলে কিভাবে রাখবেন টবের মধ্যে, সব কিছুই আপনি আজকে জানতে পারলেন। আজকে সম্পূর্ণ ভিডিও দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। আমাদের চ্যানেল সবুজ বসন্তের সঙ্গে যুক্ত থাকুন অ্যাজ এ ফ্রেন্ড এবং ফ্যামিলি হিসাবে। আজকের জন্য এই পর্যন্ত, নমস্কার বন্ধুরা।